হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? পাকিস্তান বর্ডারে গিয়ে কি হলো? তো মানে পাকিস্তান বর্ডার মানে কিন্তু বাঘা বর্ডার, যেই বর্ডার দিয়ে আমি কিন্তু এটা জানতাম না, তো যেই বর্ডার দিয়ে তোমার পাকিস্তান এবং ভারতের পুরো যাতায়াত সম্পন্ন হতো। আগে কিন্তু এই বর্ডার দিয়েই কিন্তু ট্রেন লাইনও ছিল, আমি যেটা শুনলাম। তো সেই ট্রেন লাইন দিয়ে বহু মানুষ কিন্তু যাতায়াত করতে পারতো। এখন এত পরিমাণে দুজনের দুটো রাষ্ট্রের মধ্যে এতই কিনা লড়াই শুরু হয়ে গেছে, তাতে কিন্তু মানে যাতায়াতটা অনেকটাই কমে গেছে। সেই যে সৌহার্দ্যপূর্ণ জায়গাটা অনেকটাই মানে সেই স্মুথ ব্যাপারটা নেই। তো তার মধ্যে দেখো কত মানুষ গ্যালারিতে উপস্থিত হয়ে গেছে এবং কমান্ডাররা কত সুন্দরভাবে সেটাকে রিপ্রেজেন্ট করছে। আর এই বিকেলবেলার টাইমে মানে 5টার দিকে, মানে 4:30-এর সময় থেকে অ্যাকচুয়ালি এই প্রসেশন বা এই র্যালিটা তৈরি শুরু হয়। তো তোমরা কে কে এই পাকিস্তানের বাঘা বর্ডার এবং মানে ইন্ডিয়া পাকিস্তানের বাঘা বর্ডারে এসছো তারা অবশ্যই জানিও। আমার তো মন ভরে গেছে। আর যারা পাঞ্জাব ঘুরতে আসবে তারা অবশ্যই এই জায়গাটার সঙ্গে একটু ওয়াকিবহাল হয়ে যেও এবং একটু এইগুলো সম্পর্কে জেনে নিও, যাতে এগুলো দেখতে পারো। আমি বলবো পাঞ্জাব এলে এই জায়গাগুলো না দেখলে কিছুই দেখলে না। তো সেই জন্য আমি মনে করব তোমরা যারা যারা আসবে তারা কিন্তু দেখে নিও। কত মানুষ, কত সহস্র মানুষ একসঙ্গে গ্যালারিতে বসে এই র্যালিটা দেখতে এসছে। আর কত সুন্দরভাবে আমাদের ভারতীয় আর্মি বা বিএসএফ জওয়ানরা কত সুন্দর ড্রেস আপ করে এটাকে রিপ্রেজেন্ট করছে। এই সময় একটা টাইমে প্রতিদিন ইন্ডিয়া পাকিস্তানের গেটটা খোলা হয়, সেই খোলার জায়গাটা তোমরা দেখতে থাকো। অবশ্যই এত সুন্দর, এত নিখুঁতভাবে এটাকে রিপ্রেজেন্ট করা হয়। তবে আমাদের যেতে গিয়ে একটু অসুবিধা হয়ে গেছিলো, কারণ এত পরিমাণে ভিড়, আমরা সবাই আলাদা আলাদা হয়ে গেছিলাম। আর এখানে সেইভাবে কিন্তু তোমার মানে ফোন লাগে না, তো ফোন না লাগার জন্য কে কোথায় আছে কোনোভাবেই আমরা কিন্তু যোগাযোগ করতে পারছিলাম না। তারপরে বেরিয়ে যাওয়ার পর অবশ্যই যোগাযোগ করে নিতে পেরেছি। তো পুরো প্রসেশনটা তোমাদের দেখাবো এবং কত সুন্দরভাবে এই যে প্যারেডটা হয়, তো সেটা আমি তোমাদেরকে দুটো তিনটে ব্লগের মাধ্যমে দেখাবো, কারণ একটু অংশ বাদ দিয়ে দিলে ভালো লাগবে না। এটা এই সময় কিন্তু একটা ভীষণ ধরনের মানে র্যালিতে মানে আওয়াজ করা হয়, সেটা কিন্তু আমি এখানে হয়তো কপিরাইট চলে আসতে পারে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো তোমরা এটা চাক্ষুষভাবে দেখলেই সম্পন্ন হবে। তো অবশ্যই কে কে এসছো এবং কে কে দেখেছো আর কে দেখোনি অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানিও, তাহলে আমিও বুঝতে পারবো তোমাদের অভিজ্ঞতা কেমন এবং তোমাদের কেমন লেগেছিলো। তো অবশ্যই সেটাও জানার আগ্রহ আছে আমার। তো পুরো প্রসেশনটা দেখো কত সুন্দরভাবে ওরা একসঙ্গে প্যারেড করতে করতে এগিয়ে যাচ্ছে। তো পুরোটা দেখে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছিল। সোনিয়া, প্রদীপ, বিশেষ করে প্রদীপ অনেক চেষ্টা করেছিল ভিআইপি পাসের জন্য, ভিআইপি পাসের ব্যবস্থাও করেছিল, কিন্তু এত পরিমাণে ভিড় ছিল ভিআইপি পাসটা ঠিকঠাক করে কিন্তু কাজ করতে পারেনি। আমরা সেই জন্য আমাদের মতো করে, মানে জনসাধারণের মতো করেই আমরা দেখেছি। তোমরা কেমনভাবে দেখেছো বা তোমাদের কেমনভাবে দেখার ইচ্ছে আছে, অবশ্যই আমি বলবো যদি ভালো করে দেখতে চাও একটু তাড়াতাড়ি তোমরা আসার চেষ্টা করো, কারণ একটু তাড়াতাড়ি এলেই সে জনসাধারণ হলেও কি হবে, তোমরা কিন্তু ভালো করেই দেখতে পারবে। তাই আগে ভাগে চলে আসার চেষ্টা করো এবং আগে থেকে এসে বসে যাওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু পুরোটা দেখে নিতে পারবে। আমার মনে হয় তাতে কোনো প্রবলেম হবে বলে মনে হয় না। তো তার জন্য তোমরা ওইভাবেই চলে এসো এবং ওইভাবেই দেখে নেওয়ার চেষ্টা করো। তো আমার এই ব্লগগুলো, আমি তো জেনারেল ডেলি blog দিই না, মানে ডেলি blog দিলেও প্রতিদিনে কী করছি সেটা দিই না, দিনের মধ্যে যেটা সবথেকে ভালো হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমাদের আমার এই ব্লগগুলো কেমন লাগছে বা তোমরা আর নতুন নতুন কী কী blog চাও অবশ্যই আমাকে জানিও। আমি চেষ্টা করব সেই ধরনের ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা বা সেই ধরনের ব্লগগুলো তোমাদের দেখানোর অবশ্যই চেষ্টা করব। তো আমি একটা কথাই বলবো, আমার এই ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানাবে আর কি কি video চাইছো, অবশ্যই তোমাদেরকে সেই সব video দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।